আগে বলে শেষ করব এবং আমল করবেন দুটি ক্ষেত্রে এর আমল রয়েছে একজন সাহাবিয়া মহিলা খাওলা নামক তিনি বলছেন যে সামে তো রসুল আল্লাহ সাল্লাহ ইয়কুল রসুল উল্লাহাম আমি বলতে শুনেছি মান নাজালা মান জেলান কোন জায়গায় কেউ যদি অবতরণ করে কোথাও নামলেন আপনি আমি এর প্র্যাকটিক্যাল উদাহরণ দিই প্রতিদিন আমরা ডিউটি আসছি না আসছি না কর্মক্ষেত্রে আমি ইসলামিক সেন্টারে আমার কাজের জন্য ঢুকছি ঠিক না এখানে নামলাম এটা একটা জায়গা আর একবার গিয়ে বাসায় নামলাম কোনো বিপদ আপদ আসতে পারে না পারে না আপনার কর্মক্ষেত্র কখন আল্লাহ না করে বিপদ আসতে পারে পারে না আগুন পানি ইত্যাদি কত রকম কত কি আছে জি সৌদি আরবের দ্বিতীয় বড় ধনী জেদ্দাই দ্বিতীয় বড় ধনী প্রিন্স ওয়ালিদ বিন তালালের পরে সে একা তার বিশাল প্যালেসের জেদ্দাই ছিল গত দুই সপ্তাহ আগের খবর থাকে কিছু লোকেরা কয়েকজন এসে জবাই করে পলিথিনে ঢুকিয়ে রেখে চলে গেছে এ ধন কাজে আসলো মা গান না ধন সম্পদ কাজে আসলো না দুনিয়ার উপার্জন কাজে আসলো না খ্যাতি কাজে আসলো যে পৃথিবীর মধ্যে এত নম্বরের ধনী আর এত নম্বরের এই কিছুই কাজে আসলো না পেয়ালে সে তারপর নিজের বাড়িতে জি চারিদিকে ক্যামেরা লাগানো আছে যদি অপরাধীরা ধরা খেয়েছে কয়েকদিন পরে কিন্তু জীবনটা তো চলে গেল আর অপরাধী ধরা খেলো তাদেরও জীবন যাবে কিন্তু এই লোক তার ধন সম্পদ দিয়ে হ্যাঁ তার প্রভাব দিয়ে নিজেকে তো রক্ষা করতে পারলো না বালা মসিবত আসলো না আসলো না তো যে কোনো মানুষের ওপর সম্ভাবনা আছে যে কোনো জায়গায় বালা মসিবত আসতে পারে যেখানে নামলেন যারা গাড়ি চালান অথবা সফরে যাচ্ছেন এখান থেকে মক্কা মদিনা রিয়াজ যাচ্ছেন পেট্রোল পাম্পে নামলেন ওইটা আপনার মনে হয় কিছুক্ষণের জন্য নামলেন যে কোনো বিপদ আপ আসতে পারে না পারে না আসতে পারে হোটেলে গিয়ে নামলেন আপনি নতুন হোটেল অভ্যাস করে নিয়েছে আলহামদুলিল্লাহ হোটেলে ঢুকতেই এই দোয়া বেরিয়ে যাবে এয়ারপোর্টে জায়গায় গিয়ে নামলেন কত বালা মুসিবত আসতে পারে আজকাল দিনদার ওপর আরো বালা মুসিবত বেশি হ্যাঁ শয়তানদের পক্ষ থেকে মানুষ শয়তান চেন শয়তান আপনি এয়ারপোর্টে নামতেই এই দোয়া পড়ে নেবেন প্লেনে চড়তে এই দোয়া পড়ে নেবেন যে কোনো ক্ষেত্রে এখন আপনি নিয়ে নেন শ্বশুর বাড়ি গেলেন আত্মীয় বাড়ি গেলেন যে কোনো জায়গায় যান না কেন যে কোনো মনজিলা যে কোনো জায়গায় নামেন না কেন কেউ কোন জায়গায় অবতরণ যদি করে কালা যদি বলে আছে আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহ পাকের পূর্ণ কালেমার পূর্ণ কালেমার আশ্রয় গ্রহণ করছি আল্লাহর বাণীর আশ্রয় গ্রহণ করছি আল্লাহর বাণী আল্লাহর গুন মিনসারে মা খালাক তার সৃষ্টির যাবতীয় অনিষ্ট থেকে যে কোনো সৃষ্টির অনিষ্ট সাপের অনিষ্ট বিচ্ছুর অনিষ্ট চোর ডাকা চিন্তাকারী দুশমন হ্যাঁ যে কোনো মানুষক জিন হোক আর কীটপতঙ্গ হোক সমস্ত রকমের অনিষ্ট থেকে কি করছি সৃষ্টির অনিষ্ট থেকে আমি আল্লাহর আশ্রয় গ্রহণ করছি আউযু বিকালামাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক লাম ইয়াদুররুহু শাইউন সুবহানাল্লাহ কোন কিছু তার ক্ষতি করতে পারবে না কে বলছেন এটা সবচেয়ে বড় সত্যবাদী মানুষ বলছেন যিনি ওহি ছাড়া নিজের পক্ষে একটিও কথা বলেননি দিনের ক্ষেত্রে জি লাম কোন কিছু তার ক্ষতি করতে পারবেন আপনার একই যেমন থাকবে ইমান যদি দুর্বল বলতে কে জানি পড়লাম তবে জানি না কি যে হয় তাহলে আপনার ইমানই নেই তখন ক্ষতি হইতে পারে থাকতে থাকতো আপনার আমি আল্লাহর কথা আমি বিশ্বাস করি একশোতে একশো

গাড়ির কাগজে দুর্বলতা আছে কি জানি কি যে হয় না হয় পড়েন আউজবে কালিমাতে পড়েন জি পড়েন এবং আল্লাহর কাছে যদি আপনার পক্ষ থেকে অবহেলা ত্রুটি হয়ে থাকে তা আল্লাহর কাছে ক্ষমাও চান যে আল্লাহ আমার ত্রুটি আল্লাহ তুমি মাফ করে দাও এই দুয়াটি পড়ার আর একটা ক্ষেত্র আছে একটা ক্ষেত্র তো বললাম যে যে কোনো জায়গায় নামলে আর একটি ক্ষেত্র হচ্ছে সন্ধ্যাবেলা পড়া সন্ধ্যাবেলা পড়ে নেবেন একই দোয়া কিন্তু সন্ধ্যাবেলার ফজিলত

ও মারাত্মক মারাত্মক ব্যথা হয় মারাত্মক কষ্ট এই বিচ্ছুতে আমাকে দংশন করেছে কালা নারী সরব বলে আমালাউকুল তাহিন আমসাই তা সন্ধ্যাবেলা যদি এই দুয়াটি বলে নিতে তাহলে এটা হতো না তোমার সন্ধ্যাবেলা যদি এটা বলে নিতে কি আউজ ও বেকালে মাতিল্লাহিতাম্মা তে মিনশারে মা খালালাম লাম রোকা তাহলে এই বিচ্ছু তোমার ক্ষতি করতে পারতো না সব ফ্যান আল্লাহ চিন্তা করতে পেরেছেন অভ্যাস করে সন্ধ্যাবেলা মাগরেফের সলাতের পরে পরে অথবা আসরে সলাতের পরেই যে কোনো সময় পরে নিতে পারবে সন্ধ্যা মানে আসরে সলাতের পর থেকে পড়তে পারবে আড্ডি মাগরেব পরে পড়ে নেন তারপর ভুলে গেছেন যে আজকে মাদরেব পরে পড়া হয়নি রে মনে করে রাখে এসব পরে পড়ে নেন আউজ বে কালে মাতিল্লা ইত্যা মা তেমিন সারের মা আ কোনো কিছুই সারারাত ক্ষতি করতে পারবে না হ্যাঁ কোনো জায়গায় নামলেন আউজুল কালি মাতের লাহিতা মাতেমিন শররে মা আ কালাম ইয়াদর রহু সেই ওন হাততা ইয়ার তা এলা যতক্ষণ সেখানে থাকছেন কোনো কিছু আপনার ক্ষতি করতে পারবে না আল্লাহফাখরাফ বুলামজার আমাদের দুনিয়ার হেফাজতের তফিক দান করেন আখেরাতের হেফাজতের জন্য ভালো আমলে তৌফিক দান করেন আল্লাহাক আমাদের সকলকে হেফাজত করেন লোকদের দলে আমাদেরকে আল্লাহ পাক তার জিকির আজগারের তৌফিক দান করেন সকাল সন্ধ্যার দোয়া জিকির আজগারের হেফাজতের আল্লাহ পাক তৌফিক দান করেন পাকের দিনের হেফাজতের তৌফিক দান করেন ফরোজ অজেবের সুরক্ষার হেফাজতে পাক তৌফিক দান করেন সন্ন্যত মুস্তাহাব বেশি বেশি করার পাক যেন তৌফিক দান করেন রকমের কাবিরা বড় ছোট আল্লাহ পাক যেন বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদেরকে তব করে তার দিকে সব সময় ফিরে থাকার তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদেরকে দিনের ক্ষেত্রে অগ্রগামী হওয়ার এলমের আমরের আল্লাহ পাক যেন তৌফিক দান করেন যা কিছু শিখছি আমল করছি তার দিকে মানুষকে আহ্বান করার দাওয়াত দেওয়ার আল্লাহাক তৌফিক দান করেন পাক আম্বিয়া রসুলদের সাথে যেন আমাদের হাসুর করেন এবং আল্লাহ পাক যেন নবী করিম সাল্লা শাফা আত হাউজে কসারে পানি দান করেন পাক রব্ব সমস্ত রকমের বালা মুসিবত থেকে সুরক্ষিত হেফাজতে রাখেন ছেলে মেয়েদেরকে পাক সুস্থ হেফাজতে রাখেন তাদেরকে আল্লাহ পাক নেক করেন পরিবারকে নেক করেন আল্লাহ পাক রব্বেন আমাদের সার্বিক কল্যাণ যেন দান করেন দুনিয়া হাসানা وفي الآخرة حسن وقنا عذاب النار سبحان ربك رب العزة ما يصفون وسلام على المرسلين والحمد لله